গ্রাম গ্রাম মানে সুন্দর এবং শীতল পরিবেশ। তার উপর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মনকে আরও আনন্দিত করে তোলে। তাই এবার ভাবলাম গ্রামের বাড়ি থেকে কিছুদিন ঘুরে আসব। বেশ কয়েক বছর থেকে যাওয়া হয়নি গ্রামের বাড়িতে। বাবা মা মারা যাওয়ার আগে শেষবার গিয়েছিলাম। বাবা মার কথা মনে পড়তেই বুকটা কেঁপে উঠল। যাই হোক, ওইসব আর মনে করতে যাচ্ছি না। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যের আগে বেরিয়ে পড়লাম। গন্তব্য আমার গ্রামের বাড়ি। আমি হাঁটতে হাঁটতে রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। রাত তখন প্রায় 8টা। আমি এখানে এসে বসে পড়লাম। প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে দেখলাম কোনো ট্রেন নেই। মনে মনে ভাবতে লাগলাম, আমি কি খুব তাড়াতাড়ি চলে এসেছি নাকি লেট করে ফেলেছি? তবে রাত 8টায় তো একটা ট্রেন থাকার কথা। আমি একটি লোককে হেঁটে যেতে দেখে জিজ্ঞাসা করলাম, দাদা, রাত 8টার ট্রেনটা কি এখনো আসেনি নাকি?
8টার ট্রেনটি আজ সময়ের আগেই চলে এসেছিল, 5 মিনিট দাঁড়িয়ে আবার চলে গেছে।
এমনটা কেন হলো?
আসলে বেশ কয়েকদিন ধরেই ট্রেনের টাইমটা একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, টাইমটা মেনটেন করতে পারছে না। আপনি একটু অপেক্ষা করুন, রাত 9টায় একটা ট্রেন আছে, ওতে যাবেন।
এই বলে লোকটা সেখান থেকে চলে গেল। কি আর করার, পরের ট্রেনে যেতে হবে। রাত 9টা বাজতে আরও 40-50 মিনিট দেরি আছে। তাই এদিক ওদিক দেখছিলাম আর মনে মনে অনেক আনন্দ হচ্ছিলাম। আজ কত বছর পর যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, সে কতই না স্মৃতি জড়িয়ে আছে সেই গ্রামে। আমি এইসব ভাবতে ভাবতে ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। এরই মধ্যে দেখতে পেলাম ট্রেন চলে এসেছে। আমি তাড়াতাড়ি করে ট্রেনে উঠে একটা সিটে বসে পড়ি এবং ট্রেনটি চলতে শুরু করে। কিছুক্ষণ যেতে না যেতেই চোখটা আপনা আপনি বুজে আসছে। চোখটা বুজতেই ঘুম চলে আসলো। আমি ঘুম থেকে উঠে বসে পড়ি। আমি শুনতে পেলাম কিছু মানুষ চিৎকার চেঁচামেচি করছে। ট্রেনটি একটি নদীর পাশে দাঁড়িয়ে আছে। আমি দেখতে পেলাম যে আমার সামনে একটি লোক বসে আছে। আমি লোকটিকে জিজ্ঞাসা করলাম, দাদা, হয়েছেটা কি? মানুষজন চেঁচামেচি করছে কেন?
সামনে একজন মানুষ ট্রেনে কাটা পড়েছে, গিয়ে দেখে আসতে পারেন।
না থাক, যাব না। কথাটি শুনে অনেক খারাপ লাগলো আমার। যাই হোক, মিনিট পাঁচেক পর ট্রেনটি আবারও চলতে শুরু করলো। অবশেষে আমি আমার গন্তব্য স্টেশনে এসে পৌঁছালাম। ট্রেন থেকে নেমেই আমি সুন্দরপুর গ্রামের দিকে হাঁটা লাগাই। গ্রামের কাছাকাছি আসতেই আমি চমকে গেলাম। আমি কি স্বপ্ন দেখছি? পুরো গ্রামের রূপটাই যেন পরিবর্তন হয়ে গেছে। চারিদিকে শুধু ইট সিমেন্টের বাড়িঘর। মনে মনে মুচকি হাসলাম, ভালোই তো উন্নতি হয়েছে।
তবে কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই আমি দেখতে পেলাম সায়নকে, আমার ছোটবেলার বন্ধু, আমাদের পাড়ারই এক কাকুর সঙ্গে গল্প করছে।
কী রে রাহুল, আমি তো তোকে দেখে একদম চমকে উঠলাম, কখন আসলি? তাহলে এই গ্রামের কথা মনে পড়লো তোর?
হ্যাঁ, এ আর কি। তো কেমন আছিস, সব ঠিক আছে তো?
হ্যাঁ, ভালোই আছি।
পুরো গ্রাম তো দেখছি শহরে রূপান্তরিত হয়েছে, দেখে খুব ভালোই লাগছে আমার।
হ্যাঁ, গ্রামের মানুষ আর গ্রামের মানুষ নেই, এখন সবাই বড়লোক, শুধু আমরাই একটু গরিব হয়ে আছি। যাকগে, চল তোকে তোর আত্মীয় স্বজনের বাড়িতে পৌঁছে দিয়ে আসি, তোকে দেখে সবাই খুশি হয়ে যাবে। কাকু, আমরা আসছি।
এই বলে দুজনে হাঁটতে লাগলাম। হঠাৎই রাস্তায় চলতে চলতে দেখা হলো একটি তান্ত্রিকের সাথে। কে আপনি আর এই পথ ধরে কোথায় বা যাচ্ছেন? অনেকটা অবাক হয়ে উত্তরটা দিলাম, আমরা আমাদের বাড়ি যাচ্ছিলাম, তাছাড়া আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে আপনি চিনবেন না, আমি মানুষের বিপদ হলে বুঝতে পারি। আর একটা কথা, আপনি তো একাই হাঁটছেন, আপনি দুজনের কথা বলছেন কেন?
আমি পিছনে তাকাতেই দেখতে পেলাম সায়ন নেই। এতক্ষণ যে আমার সাথে হাঁটছিল, কোথায় গেল সায়ন? আমার মনের মধ্যে ভয় ঢুকে গেল। অবাক হয়ে আমি সামনে তাকাতেই দেখতে পেলাম আমার সামনে থাকা তান্ত্রিকও নেই। কি হচ্ছে এসব আমার সাথে? আমি অনেক ভয় পেয়ে গেলাম। তারা হঠাৎ করে কোথায় চলে গেল? আমি হঠাৎই দেখলাম আমার চারপাশের পরিবেশটা একটা কবরস্থানে পরিণত হলো। চারপাশটা একদম জনশূন্য। আমি এতটাই ভয় পেতে লাগলাম, আমার হাত পা কাঁপতে লাগলো। এ কি হচ্ছে আমার সাথে? তাহলে এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছিলাম? আমি প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে দেখলাম ট্রেনও চলে এসেছে। থাক, আর যাবই না, অন্য কোনো একদিন যাব। আমি গ্রামের বাড়িতে না গিয়ে বাড়িতে চলে আসি আর মনে মনে ভাবতে লাগলাম, এতটা বাস্তব স্বপ্ন আমি জীবনে দেখিনি।